নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আমি আজকে রান্না করছি নিরামিষ মোচার ঘন্ট। এই নিরামিষ মোচার ঘন্ট কিভাবে রান্না করছি, কিভাবে মোচাটা কাটছি, সে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখেন, এই মোচাটা হচ্ছে কলার ফুল, এটা তো সবাই চেনেন। তাই দেখুন, এখানে একটা গামলাতে আমি জল নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম লবণ। মোচা কেটে রাখলে অনেক সময় কালো হয়ে যায়, লবণ দিলে আর কালো হবে না জলটা। আর হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিলাম, তাহলে হাতে আর আঠা লাগবে না, হাতে দাগও হবে না। তাই দেখুন কিভাবে কাটি, উপরের লাল যে শক্ত খোসাগুলো খুলে ফেলে দিয়েছি আমি, দেখুন। আর উপরে শক্ত ফুলগুলো আমি ফেলে দিয়েছি। মোচাটা হচ্ছে আমাদের বাড়ির গাছের মোচা, এনে রেখেছিলাম, উপরের খোসাগুলো অনেকটাই ইয়ে হয়ে গেছে, তাই খুলে ফেলে দিয়েছি। আর এবার ভিতর থেকে আমি জালি অংশটা নিয়ে নেব। আর এই যে ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কিভাবে বেছে নিতে হবে সেই প্রসেসটা একটু দেখাচ্ছি। দেখুন, এই যে এর ভিতর থেকে এই যে লম্বা একটা শক্ত শীষ আছে, সেই শীষগুলো একটা একটা করে তুলে ফেলে দেব। আর ওর উপরে একটা পাতলা খোসাও আছে, কিন্তু সেই খোসাটাও আমি বেছে ফেলে দেব। এই যে দেখুন, আর একটু যদি সবগুলো একটা একটা করে তুলে ফেলে দেওয়ার সময় না থাকে, তখন এরকম বটির সাহায্যে একটু হালকা একটু চাপ দিলে শীষগুলো বের হয়ে যাবে। মোচা কিন্তু একটি পুষ্টিকর খাদ্য উপাদান, এতে থাকে প্রচুর ফাইবার, যা হজমে বেশ উন্নতি করে, কোষ্ঠকাঠিন্য থাকলে এটা কমাতে সাহায্য করে, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য বেশ উপকারী। মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক এবং রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। মোচায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের কোষকে সুরক্ষা দেয় এবং বার্ধক্য রোধ করে। মোচা কাটার সময় এরকম একটা প্লাস্টিকের কাগজ পেতে বসবেন, তাহলে না হলে কিন্তু এতে প্রচুর আঠা থাকে, নিচে পড়বে, নোংরা হবে জায়গাটা। আর সাবধান থাকতে হবে যেন কাপড় চোপড়ে দাগ না লাগে, এতে কিন্তু প্রচুর দাগ লাগে। এই যে দেখুন, উপরের খোসাগুলো আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। ওর উপরে একটা হালকা পাতলা একটা খোসা থাকে, সেই খোসাটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। যখন কচি বের হবে তখন সেগুলো ফেলার দরকার হবে না। এই দেখেন, উপরের স্তরটাও ফেলে দিয়ে এবার ভিতরেরটাও ওইভাবে এক প্রসেসে বের করে নেব। এই যে দেখুন, পাতলা যে খোসাটা, খোসাটা ফেলে দেবো। আর শীষগুলো একই প্রসেসে আমি সব তুলে নেব।
যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পেয়ে যাবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। আর সব বন্ধুদেরকে বলবো ভালো লাগলে লাইক দিবেন আর একটু শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকি। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তাই যদি আপনারা একটু কমেন্ট করেন তাহলে আমরা পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ পাই আমরা। আর লাইক দিতে কিন্তু টাকা খরচ হয় না, তাই একটা লাইক দিয়ে দেবেন, একটা অনুরোধ রইল। এই যে দেখুন উপরে লাল খোসাগুলো আমি সব খুলে ফেলে দিয়েছি আর ফুলগুলো বেছে নিয়েছি। এবার ভিতরে যে কচিগুলো সবগুলো এভাবে আমি কুচিয়ে দিয়ে দিলাম। সব মোচাগুলো আমার কুচানো হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন আমার মোচাটা কাটা হয়ে গেছে। এবার ভালো করে চটকিয়ে একটু ধুয়ে আটাটা ফেলে দিতে হবে। এবার চলুন রান্না করার যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি, অলরেডি জলটা আমার গরম হয়ে গেছে। এর ভিতরে একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে আমি মোচাগুলো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাপ দিয়ে নেব। এই যে দেখুন আমার হাতে কোনো আঠা লেগে নেই, দেখেছেন কত সুন্দর হাতটা কিন্তু আমার পরিষ্কার রয়েছে। কিছু আলু কেটে রেখেছিলাম আমি, আলুগুলো দিয়ে দিলাম, একই সাথে আমার সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম লবণ। আমি লবণ হলুদ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো, আমার সব সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আর এই সেদ্ধ করার সময় প্রথমে আঁচটা আমি হাই হিটে থাকবে, তারপরে আমি যখন ভালো করে তাপ হয়ে যায় পরে কিন্তু আমি আঁচটা একটু লোতে রেখে দিই, তাহলে অতি সহজে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো খুঁটে উঠায় এনে খোসাগুলো বেছে নিলাম। নিয়ে এবার ওই কড়াই পরিষ্কার করে তার ভিতরে একটু তেল দিয়ে আমি বাদাম ভেজে নিলাম। কিছু বাদাম নিয়েছি, ছোলা বাদামগুলো আমি ভেজে তুলে নিলাম। আপনারা এইভাবে একবার হলেও মোচার নিরামিষ মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। কড়াইতে আর একটু তেল দিয়ে আমি দুটো তিনটে শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর তার ভিতরে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব গোটা জিরে।
জিরেটাও আমি একটু নাড়াচাড়া করে সেদ্ধ করা আলুগুলো আলুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এইবার এর ভিতরে দিয়ে দেবো কোরানো নারকেল। নারকেলটা যদি না থাকে আপনারা স্কিপ করতে পারেন। বর্তমানে নারকেলের যে দাম, আমি অল্প একটু নারকেল কোড়া এর ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তাই এবার দিয়ে দেব একটা টমেটো, আমি টুকরো করে কেটে রেখেছিলাম, সে টমেটোটা দিয়ে দিলাম। এইভাবে নিরামিষ মোচা রানলে দারুণ লাগে। এবার একটু দিয়ে দিলাম জিরে আদা বেটে রেখেছি, সে জিরে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নেব ভালো করে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন লঙ্কা খান। এবার আমি দিয়ে দিলাম সিদ্ধ করা মোচাটা। মোচাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মোচায় থাকা বিভিন্ন ভিটামিন ও খনিজ উপাদান যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মোচা কম ক্যালোরিযুক্ত ও বেশি ফাইবার সমৃদ্ধ হওয়ায় ওজন কমাতে সাহায্য করে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে এবার মোচা সিদ্ধ করার পরে একটু জল ছিল, সে জলটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম, কারণ সব পুষ্টি কিন্তু এই জলেই থাকে, তাই ফেলে দেওয়া না দিয়ে আমি সেটা রেখে দিয়েছিলাম। এবার এর ভিতরে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেখতে হবে যে আমার আর একটু জল দিতে হয় কিনা, যেহেতু জাল হবে একটু মাখো মাখো রান্না হবে, তাই আর একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে বেশ সময় একটু ফুটিয়ে নিয়ে আমি এবার ঢাকা খুলে আমি এর ভিতরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমার এটা রেডি হয়ে যাবে রান্না। মুখরোচক দারুণ স্বাদের মোচার ঘন্ট। নিরামিষ দিনে কোনো কিছু দিয়ে ভাত না খেতে চাইলে এই মোচার ঘন্ট কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দিলাম সেই ভাজা বাদাম। উপর দিয়ে একটু ভাজা বাদাম ছড়িয়ে একটু নাড়াচাড়া করে রেডি। এবার গ্যাস বন্ধ করে আমি নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে রান্না করে গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। একবার হলেও আপনারা খেয়ে দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত, নমস্কার বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।